প্রথমে বলি love you, love you Jeddah. তুমি গুরু বাংলা কমার্শিয়াল ছবির পাশে এসে দাঁড়ালে, তুমি যদি না দাঁড়াও, বস যদি না দাঁড়ায়, তাহলে কি করে হতে পারে? আমরা এতদিন ধরে এত আলোচনা করছিলাম যে জিদ্দা এসে দাঁড়াতে হবে তোমাকে, দেবদা এসে দাঁড়াতে হবে তোমাকে, সশরীরে জিদ্দা উপস্থিত PARAH trailer লঞ্চে। বিষয়টা কি ভাই, আমি জাস্ট দেখলাম, আমি দেখে বসকে দেখে ছিটকে গেছি, আমি মাথা কাজ করছে না ভাই। একে তো মারাত্মক ট্রেলার দেখেছি, তার মধ্যে ভাবছি বস কোথা থেকে এলো, ও মাই গড সিনেমার মোমেন্ট। ভাই আমি পাগলা হয়ে গিয়েছিলাম যে এমনি ভাই একটা এক্সাইটমেন্ট কাজ করে জিৎদাকে দেখলে, হঠাৎ করে দেখি জিদ্দা দাঁড়িয়েছে সানগ্লাস ফানগ্লাস পরে এরকমভাবে হাতটা রেখে, আমি জাস্ট হাত পা আরও ঠান্ডা হয়ে কী হলো কেসটা, জিদ্দা আছেন তার মানে ছবির ভিতরে। দেখো আমি এইটা বলতে চাইছি না যে জিদ্দা আছেন ছবির ভিতরে, তবে জিদ্দা আছেন প্রমোশনের ভিতরে, এটুকু তো বলতে হবে। এবং Jeddah the king of our Tollywood industry এবং বাংলা কমার্শিয়াল সিনেমার কিংই বলা যেতে পারে ওনাকে, কারণ উনি এক নাগাড়ে কমার্শিয়াল ছবি করে আসছেন বা করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে একজন সুপারস্টার হিসেবে। তো তিনি যদি বাংলা কমার্শিয়াল ছবির পাশে এসে না দাঁড়ান তাহলে কি করে হবে? তো আমরা খুব ভালোভাবে ট্রেলার লঞ্চের সময় এটা দেখতে পেলাম যে জিদ্দা এসে দাঁড়াচ্ছেন পাশে এবং জয়েন্ট বুমে একটা ইন্টারভিউ জিৎদার হবে, সেরকমটাই আমরা ওই ক্লিপটা থেকে জানতে পারলাম। কি করে দেখলাম, কি বৃত্তান্ত তোমাদেরকে বলছি। বিক্রম চ্যাটার্জি পেজ খোলো, সেখানে জাস্ট ট্রেলার লঞ্চ মানে ট্রেলারটার পরেই কিন্তু নিচের দিকে তোমরা পেয়ে যাবে হচ্ছে ইয়েটা, আজকের ট্রেলার লঞ্চ লাইভটা, মানে PARAH trailer launch লাইভটা, সেখানে দেখবে জিদ্দা দাঁড়িয়ে আছেন। আমি কয়েকটা স্ক্রিনশট করেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। লিটারেলি আমার জাস্ট মানে হেভি, মানে ট্রেলারটা তো মাইন্ড ব্লোয়িং লেগেছে। এটা দেখার পরে আমি আরও খুশি যে ওয়াও, মানে এটাই তো দরকার ছিল। মানে দেখো জিদ্দা, জিদ্দা আসবেন, জিদ্দা থাকবেন, এগুলোই তো দরকার। দেখো বড় বড় সব সেলিব্রিটিসরা, বড় বড় সব যত বড় বড় সেলিব্রিটিসরা রয়েছে, সুপারস্টার্সরা রয়েছে, বলিউডে হোক সাউথে হোক, তারা কিন্তু সাপোর্ট করে তাদের জুনিয়র সেলিব্রিটিসদের, তবেই তো একটা ইন্ডাস্ট্রি গ্রো করবে। আলটিমেটলি গোটাটা জুড়ে তো আমরা একটা ইন্ডাস্ট্রি। তো মিস্টার ইন্ডাস্ট্রি মানে বুম্বাদা সবসময় আমরা দেখি সাপোর্ট করে। এখন দেখতে পাচ্ছি জিদ্দা আলাদা লেভেলেই সশরীরে সাপোর্ট করছেন, না রাদার কোনো টুইট করে দেওয়া, অনলি অনলি কিছু করা। এবার কিন্তু আমার মনে খুব ভালো লাগছে বিষয়টা। দেখো জিদ্দা, এই যে জিদ্দা দাঁড়িয়ে রয়েছেন, আমি কয়েকটা মোমেন্টস জাস্ট স্ক্রিনশট করেছি। This is Jeddah. আর আমি না ফার্স্টে দেখেই একটা মানুষকে, মানে এই মানুষটাকে এত কাছ থেকে চিনি যে দেখে এক ঝলক দেখেই বুঝতে পেরেছি এটা জিদ্দা। তারপরে আমি মানে তোমাদেরকে কাছ থেকে দেখাই জিৎদাকে কি লাগছে দেখো। তো যাই হোক, জিদ্দা এত ব্যস্ততার মধ্যেখানেও নিজের সময়ের ইয়ে করেও জিদ্দা কিন্তু এসছেন এবং তারপরে জিদ্দা রয়েছেন। তো এটাই বোঝা যাচ্ছে যে মানুষটা কতটা ভালো মানুষ এবং কতটা ভালোভাবে বাংলা কমার্শিয়াল ছবিকে সাপোর্ট করছেন এবং বাংলা ছবিকে সাপোর্ট করছেন। PARAH টিমের সাথে যুক্ত থাকার জন্য জিৎদাকে অনেক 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 ধন্যবাদ। দেখা যাক না, একটা কথা কিন্তু খুব সুন্দরভাবে বলেছে বিক্রম চ্যাটার্জি বিভিন্ন ইন্টারভিউতে যে একটা পোস্ট ক্রেডিট সিন আছে এই ছবিতে।
সেটা না দেখে কেউ যেও না। তো হতেই তো পারে বসের একটা ক্যামিও থেকে গেল, হতেই তো পারে কিছু না কিছু। আমরা শুধু বলছি বিক্রম চ্যাটার্জি হয়তো করে দেখালেন, তথাগত মুখার মানে মুখার্জি হয়তো করে দেখালেন। আমি জাস্ট ট্রেলারটা স্পেল বাউন্ডিং ছিল, রাবণ রাবণ বলা হচ্ছে, রাবণের ক্যামিও হয়ে যাবে না তো জানি না ভাই, কিছু বলা যাচ্ছে না এখন থেকে, জাস্ট আলাদাই গুজবাম্পস হয়ে গেছে। তবে জিদ্দা প্রমোশনে রয়েছেন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনার। বাকি সিনেমায় ক্যামিও কি বৃত্তান্ত, এটা মানে যেটা ভাবনার না, আমরা যেটা বলছি না তার কাছাকাছি যদি কিছু হয়ও সেটা আমাদের কাছে অনেক বড় পাওনা। Thanks to Jeet da Bangla commercial ছবিকে এইভাবে সাপোর্ট করার জন্য, এবং শুধু নিজের ছবি নয়, বাইরে যারা যারা কমার্শিয়াল ছবি করছে প্রত্যেককে জিদ্দা কিন্তু হেভিভাবে হেভিভাবে সাপোর্ট করছে। এই কদিন আগে সেন্টিমেন্টাল নিয়ে আমরা পোস্ট করতে দেখলাম জিৎদাকে, এখন আমরা দেখতে পাচ্ছি বিক্রম চ্যাটার্জির পারিয়ার ট্রেলার লঞ্চে জিদ্দা। মানে ইচ অ্যান্ড এভরিবডি যখন কমার্শিয়াল ছবি করবে জিদ্দা অলওয়েজ বি দেয়ার। তো আমার খুব ভালো লাগলো, thank you so much Jeet da, মন থেকে খুশি হচ্ছে এটা একটা। তোমাদের আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।